তো GS Nadeem চ্যানেলে ইনটেক কাপড়ের আপনার ভিডিও দেওয়া হয়। দেখছেন নাদিম ভাই, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলো। 1038টা নাম ঠিকানা ফোন নাম্বার দিয়েছে না, দেখেন তো সব এগুলো দেখছেন। এগুলো একমাত্র বিশ্বগত প্রতিষ্ঠান আছে বিদায় তারা আমাদের কাছ থেকে মালগুলো স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপ আছে। হবে ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ব্যবসা দাঁড়া যাইবে, বুঝছেন। মানুষের রুচি চেঞ্জ হয়ে গেছে, ভালো জিনিস নিয়ে নিজেও ঠকায় না, কাস্টমার ঠকায় না। 34টা ডিজাইন থাকবে, এক একটা ডিজাইনে 4টা করে কালার থাকবে। ঘরের দাম কমায় দিচ্ছি, কাস্টমার জিত যাই নিব গজপতি 50 টাকা লাভ। ওর কোয়ালিটি ফুল না হইতো আমরা কিন্তু বাই হোম ডেলিভারি দিতাম না। কত সুন্দর এগুলো সব রানিং, সব রানিং। পুরা ভিডিও দেখতে হবে, পুরা ভিডিও দেখলে দামাকে একটা অফার।
নতুন তথ্য জানতে চাইলে
মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলা। এগুলো হলো আপনার মেয়েদের পায়জামা, একেবারে ফ্রি সাইজ, প্রচুর কালার দেন, কত কালার আছে, কোনো প্রকার সমস্যা নেই। পানি দেন না, বাসায় দেওয়ার পর সার্ফ এক্সেল দিবেন। দেখছেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা। দেখেন ভাই, দেখেন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন ভাই, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন দেখছেন। ইনটেক কাপড়ের মধ্যে সব ইনটেক, শেষ না ভাই, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। শনিবার দিন মার্কেটটা বন্ধ থাকে, সবসময় খোলা। সুন্দর ডিজাইন এগুলা মাশাআল্লাহ। গজে গজে এমনি লেখা থাকবে ফকির ডায়মন্ড। এখানে এগুলা কত সুন্দর ডিজাইন দেখছেন ভাই, সব ইনটেক হইব। আমি একটা রিসিভ করবো, সরাসরি আসতে চান। দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইন এক একটা একটা থেকে কম না।
না নিয়ে উপায় নেই, ডিজাইন নিতে হবে।
নেওয়ার চেষ্টা করবেন, বুঝছেন, ঠকবেন না। ইনটেক ইনটেক থাকবে, একবারে রুলিং এর সিলগুলো লাগাল থাকবে। দেখছেন কত সুন্দর ডিজাইন, এগুলো ফকির ডায়মন্ডের কাপড়। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন। নিজে একটু জিতার জন্য, ঠিক আছে, অপরকে ঠকায়েন না। দেখেন এরকম জিনিস নেন, মাশাআল্লাহ কত সুন্দর।
একদম নতুন।
দেখেন কত সুন্দর ডিজাইন, প্রকার কথা নাই, বাসায় যাইবো, চেক করবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। হলো সম্পূর্ণ ইনটেক, প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার কাজই আপনাদেরকে বাজারে আপডেট ডিজাইনগুলোর সাথে সাথে ভিডিওর মাধ্যমে দেখানো, যাতে করে আমাদের দেশের তৃণমূল পর্যায়ে যারা দূর দূরান্ত থেকে ব্যবসা করে তারা যাতে বাজারে রানিং ডিজাইনগুলো সম্বন্ধে ভালো একটি ধারণা নিতে পারে, কোন ডিজাইনগুলো বাজারে আসছে, কোনগুলো আসলে অনেক বেশি চাহিদা রয়েছে, নিলে বিক্রি হয়ে যায় খুব দ্রুত সময়ের মধ্যে। এই যাবতীয় কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি রেগুলার দেখানোর চেষ্টা করি। আর আপনারা সকলেই জানেন আমার কাজই শুধুমাত্র আপনাদেরকে বাজারে ইনটেক কাপড়ের সন্ধান দেয়া, যাতে করে আমাদের দেশে যারা ব্যবসায়ী ভাই বোনেরা রয়েছে তারা যাতে করে ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করে সমস্যার সম্মুখীন না হয়। তারপরও সেটা আপনার সিদ্ধান্ত, আপনার যেখানকার কালেকশনগুলো আপনার ভালো লাগে, আপনি মনে করেন যে আপনি এই কালেকশনগুলো নিলে ব্যবসা করতে পারবেন, আপনি অবশ্যই এই কালেকশনগুলো নেবেন, এটা আপনার সিদ্ধান্ত। আমার শুধুমাত্র কাজ আপনাদেরকে, আপনারা যারা ব্যবসায়ী ভাই বোনেরা রয়েছেন তাদেরকে আপডেটটা দেয়া। আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেন তারাই কিন্তু আসলে সঠিক ডিজাইনগুলো, বাজারের হিট ডিজাইনগুলো, রানিং কালেকশনগুলো, কোনগুলো চলতেছে, কোনগুলো নিলে খুব সহজেই বিক্রি করা যাবে, ওই ডিজাইনগুলো সম্বন্ধে ধারণা নিতে পারেন। এভাবেই দেশের বিভিন্ন প্রান্তে এই ইনটেক কাপড়গুলো পাঠিয়ে দেওয়া হয় এবং স্টক করে রাখা হচ্ছে ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়ার জন্য। আপনারা সরাসরি আসলেই দেখতে পাবেন এই ডিজাইনগুলো বর্তমান বাজারে কতটা হিট কালেকশন এবং এগুলো বর্তমান বাজারে কতটা চাহিদাবহুল এবং কত ভালো চলতেছে। হ্যাঁ দর্শক, আমি আপডেটটা রেগুলার আপনাদেরকে দিয়ে যাব। আপনারা যারা ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করেন তারা যাতে করে আপডেটের সাথে থাকতে পারেন, আপনার দোকানে সবসময় আপনি রানিং কালেকশন উঠাতে পারেন। তাই আপনাদেরকে আপডেটটা সবসময় আমি দিয়ে যাবো। আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেটের ইনশাল্লাহ ওড়না হাউস। চলুন ভিডিওটি গজ কাপড়ের ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম মনসুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, একেবারে সম্পূর্ণ নতুন কোয়ালিটি। এগুলো তো আছে আছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ নতুন কোয়ালিটি ভাই। কাপড় জগতের এক নম্বর কাপড় আমাদের। দেখেন ভাই ডিজাইন কি ভাই, দেখছেন? 100% কোয়ালিটি ফুল, পাক্কা 36 ইঞ্চি বড় থাকবে, একবারে নিউ কালেকশন এগুলো।
এখন ঠিকানাটা বলেন কিভাবে আসবে?
এগুলো হলো ভুলতা গাউসে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে পুলিশ ফাঁড়ির পিছনে দোকান, 401 নাম্বার, 1 নাম্বার শোরুম, বুঝছেন? 401 নাম্বার, এক নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা,
দেখেন প্রত্যেকটা কালার সেটিং থাকবে ভাই। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো, মাশাআল্লাহ। কাপড় দেখেন ভাই, দেখেন এগুলো।
এগুলো নিয়ে ব্যবসা করতে হবে। হ্যাঁ,
এই ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করতে হবে। ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ব্যবসা দাঁড়া যাইবে, বুঝছেন?
আচ্ছা
সম্পূর্ণ নতুন ডিজাইন, আমাদের পুরান কোনো ডিজাইন নেই, পুরান ডিজাইন আমরা কোনো ভিডিও দেই না।
আচ্ছা। আর আপনার দেয়া ডিজাইনগুলো ব্যবসায়ীরা তাড়াতাড়ি বিক্রি করে ফেলে নাকি?
অবশ্যই অবশ্যই এগুলো দেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এগুলো শুধুমাত্র আমরা 65 টাকা গজ নিতে পারবো, শুধুমাত্র 65 টাকা গজ ভাই।
আচ্ছা,
আগে যে কম দামি কাপড়গুলো ছিল এগুলা থেকে মানুষের রুচি আস্তে আস্তে উঠে উঠে পড়তেছে, বুঝছেন? এখন মানুষের রুচি চেঞ্জ হয়ে গেছে, ভালো জিনিস নিয়ে নিজেও ঠকে না, কাস্টমার ঠকায় না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ব্যবসা করে ভাই। দেখছেন কত সুন্দর কালার এগুলা, এগুলো নিলে ভাই ব্যবসা হবেই, বুঝছেন?
ও হবেই।
কাস্টমার চাই মানে চিকচাক্কা জিকজাক্কা, বুঝছেন?
হ্যাঁ, যেগুলো চলে ওইগুলো নিয়ে আসছেন।
দেখেন যেগুলো চলে ওইগুলো নিয়ে ভাই আমি সবসময় ব্র্যান্ডের কাপড় বিক্রি করি, সম্পূর্ণ ফকির, রনি, গরিব, তিনোটা ডায়মন্ডের। দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলা। প্রতি সপ্তাহে আমাদের 34টা ডিজাইন থাকবে, এক একটা ডিজাইনে 4টে করে কালার থাকবে, 4টে 5টা করে কালার থাকবে, 4টে 5টা করে কালার থাকবে ভাই।
4-5টা করে কালার থাকবে, 4-5টা করে কালার থাকবে।
দেখেন কত সুন্দর ব্ল্যাক দেখছেন ভাই, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা,
দেখেন বাটিকের বাটিকের কাজ করানো দেয় এগুলা কি কমু, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলা। দেখেন ভাই মাশাআল্লাহ, দেখছেন?
এগুলো চলার মতো কালেকশন। হ্যাঁ,
এগুলা হলো সম্পূর্ণ ইনটেক। প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ সব সেট, আমাদের কাপড় থাকে না। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করবো আমাদের দোকানে আসার জন্য। আর যারা নাকি বাসায় বসে থেকে নিতে চান, একেবারে হোম ডেলিভারি, কোনো প্রকার কথা নাই, বাসায় যাইব চেক করবেন, দেখবেন, তারপর টাকা দেবেন, একেবারে একেবারে হোম ডেলিভারি।
হুম, আচ্ছা,
আপনার প্রতি 10,000 1000 টাকা অ্যাডভান্স করতেই হবে, বুঝছেন? দেখেন কাপড় কি ভাই, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে নিউ কালেকশন এগুলা।
একদম নতুন। হ্যাঁ, আচ্ছা
এগুলো হলো রনি ব্যান্ডের মাল, ফকির ডায়মন্ডের মাল, গরিব ডায়মন্ডের মাল, সম্পূর্ণ ডায়মন্ডের। সব হলো 65 টাকা গজ। যদি ব্যবসা করতে চান, কাউকে না ঠকাইতে চান, ভালো জিনিস নেন, ব্যবসা করে খান, কিন্তু কম দামে জিনিস নিয়েন না, ঠিক আছে? ঠইগেন না, নিজে একটু জিতার জন্য, ঠিক আছে, অপরকে ঠকায়েন না, বুঝছেন?
আচ্ছা,
ভালো জিনিস নেন, ব্যবসা করেন।
দেখেন ভাই পাতার ডিজাইনটা দেখেন, এগুলো ডিজাইন ভাই মানে আমি জানি একমাত্র GS Nadeem চ্যানেলে ইনটেক কাপড়ের আপনার ভিডিও দেওয়া হয়, তাছাড়া কোনো চ্যানেলে দেখি না, সব লট মালে ভিডিও দেয় ভাই।
আচ্ছা
ভাই দেখি তো কীরকম যে ভিডিও দেয়, বান্ডেলে বান্ডেল ডিলে ডিলে ফালায়, এগুলো কি মেলের থেকে আনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মেল থাকলে আনলে সরাসরি ইনটেক ইনটেক থাকবে, একবারে রুলিং এর সিলগুলো লাগাল থাকবে।
আচ্ছা
দেখছেন ভাই পাতার ভিতরে কত সুন্দর ডিজাইন এগুলা দেখেন, এই যে হলুদটা দেখেন মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা ডিজাইন এক একটা একটা থেকে কম না, এগুলো নিতেই হবে।
আচ্ছা, না নিয়ে উপায় নেই, ডিজাইন নিতে।
যদি মেয়ে হয়ে জন্মগ্রহণ করে এগুলা চয়েস তার হবেই, বুঝছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন এগুলা। দেখেন ভাই কাপড় কি দেখছেন, দেখেন ভাই কত সুন্দর ডিজাইন। অনেকে কিন্তু মনে করেন কাপড় দিয়ে ডিলে মিলে আবে যাবে করে ফালায়, চাপা চাপা দিয়ে ব্যবসা হয় না, বুঝছেন? এরকম ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন নিবেন আর 100% কোয়ালিটিফুল কাপড় নিবেন, সাথে সাথে সেল দিয়ে লাইবেন।
আচ্ছা
গজে গজে লেখা থাকবে ফকির ডায়মন্ডের কাপড়, বুঝছেন? গজে গজে কেমনি লেখা থাকবে ফকির ডায়মন্ড, 100% কোয়ালিটিফুল কাপড় থাকবে।
আচ্ছা,
শুধুমাত্র 65 টাকা গজ, 65 টাকা গজে কাপড় নিয়ে যদি আপনি 80 টাকা বিক্রি করতে পারেন তাহলে আপনার গজ প্রতি 15 টাকা থাকবে। ওই 5টি লাভ কমের জন্য মানে 58, 52, 57 এগুলো নিবেন, আর আপনার মনে করেন সমস্যা থাকবে কাপড়ের ভিতরে, তখন দেখা যাচ্ছে 100 গজ কাপড় নিলেন, আপনার 50 গজ সেল দিলেন, 50 গজ রয়ে গেল, তাহলে আপনার পুরোটাই লস। এমন জিনিসটা ব্যবসা করতে হবে যাতে আপনার পুরোটা সেল হয়ে যায়, আপনার নজরও কারে, কাস্টমার নজরটা কারে। দেখেন এরকম জিনিস নেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনি নিবেন, সাথে সাথে আপনার শেষ হয়ে যাবে, কাস্টমার পছন্দ করবো। দেখেন ভাই কালার মাশাআল্লাহ, দেখেন, দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন।
একদম ফাটাফাটি ডিজাইন নিয়ে।
এগুলা মানে মানে খাই খাই ডিজাইন, একেবারে এত এত সুন্দর ডিজাইন। এই যে দেন মাকড়সা, দেখেন এগুলো মাকড়সা ডিজাইন। আর যারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, আমরা মালটাকে পরে হোম ডেলিভারি দিয়ে দিব। বাসায় যাবো, চেক করবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। ভাই যদি আমাদের কাপড় কোয়ালিটিফুল না হইতো আমরা কিন্তু ভাই হোম ডেলিভারি দিতাম না, ঠিক না?
আচ্ছা,
100% কোয়ালিটিফুল কাপড়
কারণ খারাপ মাল দিলে তো সেটা আবার ব্যাক দিয়ে দিবে।
তো খারাপ মাল দিলে আপনার বাসায় গেছে, আপনার ক্ষমতাটা আলাদা না, বাসায় গেলে পিঁপড়ে শক্তিকে বাইরে যায়, ঠিক না?
আচ্ছা,
তো পিঁপড়ে শক্তি তো না পারে, আমরা ওই জিনিসই দিব, আলহামদুলিল্লাহ, তাতে তাদের মনটা ভরে, ঠিক আছে?
যাতে তারা ব্যাক না দেওয়ার। হ্যাঁ,
কাপড়টা যাওয়ার পরে না, দোকানদার কাপড়টা খুব ভালো দিচ্ছে, দাও এগুলো দাও। হ্যাঁ কাপড় ফকিরের কাপড় মানে ডাব দুব কালার, ডাব দুব ডিজাইন থাকবো ভাই, দেখছেন? এগুলো মন কারবেই, দেখছেন ছোট ফুলের ভিতরে কত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
বিক্রি হবে এগুলো।
এগুলা সেল হবেই ভাই, এগুলা সেল হবেই। আমরা একবার জায়গা তিনবার চারবার মেরে এগুলো আনি। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
দেখেন দেখেন ভাই মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর ডিজাইন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আর আর এক বহর কাপড় যেগুলো আছে এগুলো একটা দামাকে একটা অফার দিব, বুঝছেন, যা ইউটিউব জগতে নাই, ঠিক আছে।
তাই।
দেখেন এগুলো ফকির ডায়মন্ডের কাপড়, শুধুমাত্র 65 টাকা গজ, শুধুমাত্র 65 টাকা গজ। এখন ভাই 2 টাকা 4 টাকা 5 টাকা লাভ বেশি করতে গিয়া, ঠিক আছে, মানে দোকানদার এমন এক ফান্দা পরে যা নিচে তার দোকানে আটকেই থাকে।
আর আপনার কাছ থেকে তো অনেকে রেগুলার ইনটেক কাপড় পেয়ে ব্যবসা করতে।
আমার সব রেগুলার ভাই। আপনার সামনে আমি একটা জিনিস দেখাই, ক্যামেরা তো রানিং আছে, আপনার কিন্তু সামনে অর্ডারগুলো হয়েছে, দেখেন আমি দেখাইতেছি, এই যে আপনার সামনে টাকা পাঠাইছে না ভাই, 1038টা নাম ঠিকানা ফোন নাম্বার দিয়েছে না, দেখেন তো সব এগুলো দেখছেন, এগুলো একমাত্র বিশ্বগত প্রতিষ্ঠান আছে বিদায় তারা আমাদের কাছ থেকে মালগুলো নেয়।
হুম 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 হুম।
দেখছেন আমি তারিখটা দেখাইতেছি, এ দেখেন আজকের তারিখ, দেখছেন সব আজকের চ্যাট এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন দাও, দেখেন ভাই কত সুন্দর কালার এগুলো মাশাআল্লাহ, ঠিক আছে। যারা নিতে ইচ্ছুক শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, আমরা ইনশাআল্লাহ পাঠাই দিব, কোনো প্রকার সমস্যা নাই। দেখছেন নাদিম ভাই, আহ কত সুন্দর ডিজাইন, এগুলো সব বাছাই করো, সব 60 গজের রুল, এগুলো আমাদের সব 60 গজের রুল।
এগুলো বাছাই করা। হ্যাঁ,
আমার এই শোরুমটা নতুন নাদিম ভাই, আপনারা দেখছেন, আগে তো আমাদের 41, 38, 39, 40, 41, 42 নাম্বার আছিল দোকান, ওই দোকানগুলো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আর এইটা আমরা নতুন নিছি, একেবারে পুলিশ ফাঁড়ির সাথে, একেবারে পুলিশ ফাঁড়ির সাথে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা।
আপনারা ফোন দিলে হইব, আমি এটা রিসিভ করবো, সরাসরি আসতে চান, ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নাই, দিয়ে দিব। আর আর একবার কাপড়ের দামাকা অফার আছে, ভিডিও ধৈর্য ধরে দেখেন, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন সাদার ভিতরে পেস্ট না, পুরো 60 গজ করে থাকবে, আপনি 20 গজ, 10 গজ, 30 গজ আপনি কেটে কেটে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই।
60 গজের একটু কম থাকবে না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
সব ইনটেক করলাম আমাদের, সব ইনটেক, দেখছেন ভাই সব ইনটেক।
আচ্ছা
দেখেন ছোটো বোলের ভিতরে চারটে করে কালার থাকে প্রত্যেকটা।
আচ্ছা।
দাও ভাই, সব দেখানো সম্ভব না ভাই, ওই যেগুলো দেখাই দেন, একটু স্ক্রিনশট দেখাই দেন, ঠিক আছে, যারা নিতে ইচ্ছুক থাকে স্ক্রিনশট দিব না। আর আমাদের এগুলো আসলে 2 হাত বহর, এগুলো 2 হাত বহর, এইগুলো একটু দাম একটু কম। অরবিন্দু আছে, ফাইরিজা আছে, তারপরে আপনার ইয়া আছে, এই অন্য একটা ফারিজা প্যান্ট, অরবিন্দু প্যান্টের আছে। এই দেখেন এগুলা কত সুন্দর ডিজাইন, এগুলোর দাম অবাক করে একটা দাম দিব, অনেক অনেক কম।
অনেক কমে দিবেন,
এগুলো আপনার শুধুমাত্র 55 টাকা গজ, এর মানে এগুলো 58, 59, 60 টাকা রেট অল বাজারে, 100% গজ গ্যারান্টি।
এত সস্তা, কিন্তু এগুলো কোনো ইয়া মাল না।
প্রথমে 60 গজ করে থাকবে, প্রথমে 60 গজ করে থাকবে, শুধুমাত্র 55 টাকা গজ, ঠিক আছে।
আচ্ছা
দেখেন এই যে আনতে দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, মাশাআল্লাহ। শুধুমাত্র 55 টাকা পাইতেছেন এগুলা। যারা মনে করেন না আমি ব্যবসা করে খাইবো, তারা অবশ্যই অবশ্যই ভালো দোকান থেকে, ভালো লোক থেকে ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন, বুঝছেন? ঠকবেন না। যদি কোনো সময় সমস্যায় পড়েই যান, কাপড় চালাতে পারতেছেন না, তখন দোকানদারের কাছ থেকে আবার রিটার্ন দেওয়া নিতে পারবেন, বুঝছেন? দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা,
আচ্ছা
দেখেন। আর আপনাদের ভিডিও দেখে অনেক লোক আসছে গাউসিয়া, আমাদের কাছ থেকে মাল নিছে, ঠিক আছে? তারা যদি আবার আসতে চায় অবশ্যই ওই নাম্বারে ফোন দিবেন, আমি আপনাদের সহযোগিতা করবো। ওই শোরুমটা আমাদের আছে, আমরা এখন সবসময় খুলতে পারছি না, কিন্তু নতুন যে শোরুমটা আছে, নতুন শোরুমটা আমরা সবসময় খোলা।
আচ্ছা
আমাদের শনিবার দিন মার্কেটটা বন্ধ থাকে, সবসময় খোলা, ঠিক আছে? সকাল 8টা থেকে রাত্রের 5টা, 6টা, 7টা, 8টা কাস্টমার বুঝছে আমরা দোকান করা খোলা রাখি, বুঝছেন?
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন
ডিজাইনের শেষ নাই,
ডিজাইনের শেষ নামে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে আরো, ঠিক আছে? প্রচুর ডিজাইন আছে। আর এগুলো আমরা আড়াই বর, যার জন্য আপনারা অপেক্ষা করতেছেন। আমি আড়াই বারে কতগুলো ডিজাইন দেখাইতেছি, এগুলো দেখেন, এগুলো রেট পানির দাম, একেবারে পানির দাম।
পানির দামে কিন্তু লাভ হবে অনেক।
মানে এগুলো যাই নিব গজপতি 50 টাকা লাভ, সোজা কথা যেটা।
50 টাকা লাভ। আচ্ছা
এমন এমন একটা রেট দিব গজপতি 50 টাকা থাকবে, শুধুমাত্র 70 টাকা গজ।
আচ্ছা,
ভাই 80 টাকা গজ নিচে কেউ বিক্রি করে না।
70 টাকা গজ, অনেকদিন পরে শোনা গেল 70।
গজপতি 8 থেকে 10 টাকা ছাড়া পাইতেছেন, ঠিক আছে? শুধুমাত্র 70 টাকা গজ।
আচ্ছা,
আর একবারে কাপড় 70 টাকা গজ নিতে পারবেন। দেখেন দেখাই যাচ্ছে, কাপড়ের দাম কমাই দিচ্ছি, কাস্টমার জিত সুন্দর মতন নিয়ে ব্যবসা করুন।
কাপড়ের দাম কমাই দিলেন নাকি আপনি? আচ্ছা,
আর একবার কাপড় নিব শুধুমাত্র 70 টাকা গজ। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, দেখছেন? এই যে দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো, এগুলো সব রানিং, সব রানিং।
ওয়াও, চলবে এগুলো। হ্যাঁ,
দেখো দেখেন ভাই কত সুন্দর ডিজাইন। বেক্সি 70 টাকা এই প্রথম, বুঝছেন? অনলাইনের কথা বলতে লাভ কম সেল বেশি।
আচ্ছা,
নেন কত সুন্দর, দেখছেন?
এগুলো নিতে হবে ব্যবসা করতে চাইলে।
এগুলো নিতে হবে যদি বেশি লাভ করতে চান, ঠিক আছে, তাহলে নিয়ে যান, ঠিক আছে? দেখেন সব ইনটেক কাপড়ের মধ্যে, সব ইনটেক
আচ্ছা
মারলে রেডি হয়ে থাকো। দেখেন ভাই, আহ মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখছেন?
আচ্ছা,
আর একবার বেচছি শুধুমাত্র 70 টাকা। সর্বনিম্ন 100 গজ কাপড় নিতে হবে, এর নিচে হলে হবে না। সর্বনিম্ন 100 গজ।
100 গজ সর্বনিম্ন।
হ্যাঁ, ভিডিও কলে ফোন দিবেন, দেখবেন, চয়েস করবেন, ইনশাল্লাহ নিয়ে নেবেন, কোনো প্রকার সমস্যা নেই।
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পুরা ভিডিও দেখতে হবে, পুরা ভিডিও দেখলে দামাকে একটা অফার।
পুরো ভিডিও দেখতে হবে আজকে, নতুন তথ্য জানতে চাইলে।
দেখেন ভাই, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলা।
আচ্ছা,
দেখেন ভাই, শুধুমাত্র 70 টাকা কথা পাইতেছেন। এই অফার আপনার যে চ্যানেল আছে এই চ্যানেলে ফার্স্টে আমি এই প্রথম, আর কেউই নেই।
এই প্রথম।
স্ক্রিনশট দিবেন, পাঠাই দিব। এক গজ মাল বেচলে 50 টাকা লাভ। দেখেন ভাই, দেখছেন কত সুন্দর ডিজাইন, অনেক ডিজাইন, সব তো দেওয়া সম্ভব না ভাই, একটু কাছ থেকে দেখাই দেন, ঠিক আছে, কাছ থেকে দেখাই দেন, সব দেখানো সম্ভব না, বুঝছেন? দেখেন দেখছি, দেখছেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের হলো এক কালার কাপড়, দেন প্রচুর এক কালার আছে, ঠোঁটদা মুখদা যেই কালার বলবেন সেই কালার ইনশাল্লাহ দিয়ে দিব, প্রচুর কালার আছে। এগুলো হলো বয়েল পবলিন, বয়েলটা পাবেন শুধুমাত্র 58 টাকা গজ।
পানিতে ধুয়ে নিবে
পানি দেন না, বাসায় দেওয়ার পর সার্ফ এক্সেলটা ধুইবেন, সার্ফ এক্সেলটা ধুইয়া তারপরে বলবেন রঙ 100% গ্যারান্টি কিনা।
সার্ফ এক্সেল দিয়া
হোম ডেলিভারি পাই তারাই দেয়, যেন নাকি মনটা বড় আত্মাটা বড় সাহস থাকে তারা দিব, বুঝছেন? এগুলো শুধুমাত্র হলো বয়েল হলো আপনার 58 টাকা গজ, পবলিন 59 টাকা গজ, পবলিন 59, বয়েল 58, 100% রঙ গ্যারান্টি থাকবে। কালার আমাদের পর্যাপ্ত পরিমাণ কালার আছে। সস্তা ভিডিওর জন্য ডিলে ডিলে ফালানো সেরকম জানা সম্ভব না, মানসম্মত জিনিস এমনিতে চলে।
চলবে। হ্যাঁ,
আর আমাদের আছে নকশিকাতার কাপড়, নকশিকাতার কাপড় হলো কোয়ালিটি দুইটা। ফার্স্টে দেখাইতেছি এটার মধ্যে নতুন নতুন আসছে এই নকশিকাতা কাপড়, এগুলো পবলিন, এগুলো পবলিন কাপড়ের নকশিকাতার কাপড়, 100% রঙের গ্যারান্টি থাকবে, একেবারে মোটা কাপড়, একেবারে দেখেন আমি এটা দেখাই, এই যে দেখেন একেবারে মোটা কাপড় পবলিন, দেখছেন একেবারে মোটা কাপড় পবলিন।
কালার যাবে না।
আর যদি নাকি আগেরটা নিতেন আড়াই বহর, দুটোটা আড়াই বহর, এটা হলো বয়েল, বয়েলটা হলো 550, পবলিন হলো 600 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এই পবলিনটা 600 টাকা। ঠোঁটদা মুখদা যেই কালার বলবেন ওই কালার দেওয়া যাবে। প্রচুর কালার আছে আমাদের, প্রচুর কালার দেন, কত কালার আছে, কোনো প্রকার সমস্যা নেই, দেওয়া যাইব। এগুলো নকশিকাতার কাপড়। আর আমাদের গেল হলো এইটা, এটা হলো আপনার হলো আমরা তো দেখেন এগুলো হলো আপনার মেয়েদের পায়জামা, ঠিক আছে? সরদি প্রচুর কালার আছে, এই যে প্রচুর কালার আছে, এগুলো শুধুমাত্র 140 টাকা পিস মেয়েদের পায়জামা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কালার আছে, ফ্রি সাইজ। এগুলো কোমর থাকবে হলো আপনার 42, কোমর হলো 42, আর লম্বা থাকবে 36, ঠিক আছে? দেখেন অনেক অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে। দেখেন গেল এটা, ঠোঁটদা মুখদা যেই কালার সেই কালার দেওয়া যাবে, একেবারে হোম ডেলিভারি বাসায় যাইবো, চেক করবেন, দেখবেন, তারপর টাকা দিবেন।
কাপড় ভালো।
আর আমাদের আসলে মেয়েদের টাইস, আমাদের বাচ্চাদেরও ইয়া আছে, বাচ্চাদের 7 বছর, 8 বছর, 5 বছর এগুলা আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার এগুলা।
কি কাপড়ের?
টাইস আছে, টাইসও আছে, আপনার পায়জামা আছে, ঠিক আছে? এগুলো টাইসও আছে, পায়জামা আছে। বাচ্চাদের টাইস এগুলা শুধুমাত্র আপনার শুধুমাত্র 80 টাকা পিস টাইস, শুধুমাত্র 80 টাকা পিস বাচ্চাদেরটা। আর যে বড়দের যে টাইস আছে আমি দেখাইতেছি, এগুলা বড়দের টাইস একেবারে ফ্রি সাইজ। আমি এটা খুলে দেখাইতেছি, একেবারে ফ্রি সাইজ। এগুলা নিতে পারেন শুধুমাত্র 90 টাকা পিস। বড়দের টাইস দেখা যায় 1 বাই 1 পলি থাকবো। দেখেন ভাই কত কালার আছে ভাই, দেখছেন অনেক কালার আছে। 1 বাই 1 পলি করে থাকবো, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। এগুলো স্টিচ, ঠিক আছে? স্টিচ একেবারে বড় হইব, যত বড় আপনার কোমরে হোক, যত বড় আপনার স্বাস্থ্যবান হেলদি হেলদি থাকেন ইনশাল্লাহ এগুলো হইব, কোনো প্রকার সমস্যা নাই। শুধুমাত্র 90 টাকা পিস। তোর দাম মুগদা যে কালার বলো সে কালার ইনশাল্লাহ দাম যাবে, কোনো প্রকার সমস্যা নাই। ঠিক আছে, প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, দেখেন প্রচুর কালার আছে, দেখছেন প্রচুর কালার আছে, দেখছেন প্রচুর কালার আছে। ঠিক আছে, ভিডিও বেশি ঠিক আছে, ভিডিও বেশি লম্বা করলাম না, বন্ধ রাখলাম।
এই ছিল আপডেট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।